রাস্তার পাশে একজন রিক্সা চালক আঙ্কেলকে দেখলাম এভাবে করে উনি পড়ে আছে এবং আমি দুর্জয়কে বললাম বাইকটা থামাতে এবং আমরা দেখছি উনি আসলে বেশ অসহায়ের মতো দেখতে। আমি একটু ওনার সাথে কথা বলতে চাই।
এই কি হয়েছে আপনার?
কাকা, কি হয়েছে আপনার?
7 দিন ধরে অসুস্থ, জ্বর ঠান্ডা, বৃষ্টি ভিজে শরীর অসুস্থ হয়ে গেছে। এখন গ্যারেজে যাব, মহাজন ভাড়া পায়, ভাড়ার টাকার লেগে গ্যারেজে যাইবার পারতেছি না বাবা।
আপনার গ্যারেজ কোথায়?
মোহাম্মদপুর।
ওইখানে কয় টাকা পায়?
মানে তাও পরে 700-800 টাকা পায়।
দর্শক, ওনার অবস্থা যেখানে দেখতে পাচ্ছি যে একেবারে পুরো উনি মানে একেবারে দুর্বল, একেবারে দুর্বল।
ওখানে 500টা টাকা দিলি পারে, তাও 500টা টাকা হলি পারে তাও আমি গ্যারেজে যাইতে পারলাম নি বাবা।
500 টাকার গ্যারেজ।
500 টাকা ওই নাই কি আমার কাছে। 7 দিন ধরে অসুস্থ বাবা,
এভাবে এভাবে এখানে শুয়ে আছেন কেন?
শরীর অসুস্থ বাবা, তাই এনে শুয়ে রয়েছি।
আপনার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
রেস্ট নিচ্ছি। গ্রামের বাড়ি সিরাজগঞ্জ, পাবনার ওইদিকে।
আজকে কত টাকা ইনকাম করেছেন?
কত টাকা ইনকাম করছে আজকে?
অসুস্থ শরীর নিয়ে ইনকাম করে বাড়ি নেই। 120-30 টাকা মারছিলাম, হোটেলে বসে খাওয়াটা শেষ। এখন বাসায় যাব, কাছে আর টাকা মেগা নাই, মহাজন টাকা পায়, টাকা দিবার পারি না, দেবার পারি না বাবা।
বাসায় বলতে আপনি কি এখন ওই সিরাজগঞ্জ যেতে যাচ্ছেন নাকি ঢাকায় কোথাও থাকার জায়গা আছে?
ঢাকা মোহাম্মদপুরে থাকার জায়গা আছে একটু,
ওখানে যেতে চান?
ওখানে গেলে একটু শরীরটা আরামে থাকতে পারলাম নি।
কোথায় থাকেন? থাকেন কোথায়? কিসে থাকেন?
মোহাম্মদপুর, মোহাম্মদপুর, মোহাম্মদপুর রায়ের বাজার পুলপার।
মোহাম্মদপুর কোথায় থাকেন? বাসা নিয়ে থাকেন? বাসা নিয়ে থাকেন?
হ্যাঁ, বাসা নিয়ে থাকি বাবা,
আর আপনারা গ্যারেজে থাকেন না বাসায় থাকেন?
বাসায় থাকি।
দর্শক, উনি বাসায় থাকে এবং ভাড়া থাকে ওইখানে এবং
বাসা ভাড়া থাকেন? কার সাথে?
ভাড়ার টাকাও বাকি পড়ে গেছে, মহাজন বাসায় থেকে বাইরে হয়ে যাবে, এক মাসের ভাড়া বাকি বাবা।
ওনার বাসার কে কে থাকে বাসায় ওইখানে থাকে?
বাসায় কাকে নিয়ে থাকেন? কাকে নিয়ে থাকেন? কে কে আছে বাসায় আপনার?
বউ ছেলে পেলে সবাই থাকে।
তাহলে আপনি সিরাজগঞ্জ যাবেন কিভাবে?
এখন কটা টাকা গাড়ি ভাড়া হলে এবারে চলে গেলাম নি বাবা,
পরিবার সহ?
আপনার বউ ছেলে মেয়ে কোথায়?
পরিবার সহ গেলাম নি।
ও, এমনি আজকে তেমন কোনো খ্যাপটাপ মারা হয়নি না?
না বাবা, অসুস্থ শরীর, খ্যাপ ট্যাপ মেরে পাইনি বাবা।
এখন গ্যারেজে কত টাকা পায়?
গ্যারেজে তাও 700 টাকার লাহান পায়,
700 টাকার মতো পায় না?
বাসা ভাড়া কত টাকা পায়?
700 টাকার লাহান।
বাসা ভাড়া?
বাসা ভাড়া মেলা 1-1.5 হাজার টাকা বাকি, এক মাসের বিল বাকি।
আর বাসা ভাড়া? আপনার এই অবস্থার মধ্যে পরিবারে খাবার দাবার কিভাবে?
খুব দিনকাল খুব কষ্টে যাইতেছে বাবা। এক সময় খায়াও যায়, না খায়াও দিনকাল যায়।
কে কে আছে পরিবারে? আছে কে কে পরিবারে? আছে কে কে?
আছে দুইটাই মেয়ে আর আমি আর আমার স্ত্রী।
কোনো মোবাইল নাম্বার আছে আপনার কাছে?
মোবাইল হারা গেছে,
বাসার কোনো নাম্বার মনে আছে?
খেয়াল নাই বাবা।
যদি ভিডিও দেখে আসলে কেউ সাহায্য করতে চায় তাহলে কি কোনোভাবে সাহায্য করার কোনো উপায় আছে?
আমার কাছে তো কিছু নাই, কোনো ডকুমেন্ট নাই। এখন আপনারা যদি কিছু দেন তাহলে পারে।
তাই নিয়ে হয়তো চলে যাবো।
দর্শক, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব, তবে ওনার আসলে অনেক টাকা দরকার। আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করছি এবং যদি কখনো কেউ ওনাকে আসলে এই পান্থপথ বা ধানমন্ডি, রায়ের বাজার এই সমস্ত এলাকায় দেখেন, তাহলে আপনারা দয়া করে ওনাকে একটু সাহায্য করার চেষ্টা করুন। ওনার চেহারাটা একটু চিনে রাখেন যদি ওনাকে দেখেন আসলে, হ্যাঁ, কারণ উনি সকাল থেকে কিছু টাকা মনে হয় খ্যাপ মারতে পারছিলেন, তারপর খাওয়া দাওয়া
100-150 টাকার খ্যাপ মারছিলাম, হোটেলে বসে খায়াটা শেষ, কাছে আর কিছু নাই।
উনি হঠাৎ করে আসলে এখানে পড়ে গেছে এবং রিক্সার পাশেই বসেছিল, আমরা যেটা দেখলাম।
আপনার কি অসুখ? অসুখ কি? কি রোগ আপনার?
জ্বর, আজ কদিন ধরে জ্বর, আমাশা, শরীর দুর্বল, দুনিয়ার গরিব মানুষ বাবা, খায়া না খায়া দিনকাল যায়।
এখন বাসায় কি কে আছে আপনার?
এখন বাসায় বউ ছেলে পেলে আছে, দুই মেয়ে,
ছেলে মেয়ে কয়জন? এরা কত বড়?
ছোট ছোট। আট না, ছেলে নাই বাবা।
ছেলে নাই? ছেলে নাই? ছোট ছোট। আপনার বয়স কত?
আমার বয়স তাও প্রায় 50 বছর।
50 বছর বয়সে আপনার এই অবস্থা হয়ে গেল।
রিক্সা চালাই না, শরীর বাবা।
ঠিক আছে,
একটা নাম্বার বলতে পারবেন? বিকাশ বা নগদ?
কোনো নাম্বার টাম্বার নাই না?
আমার কাছে নাম্বার নাই বাবা।
বাসায় বউয়ের হাতে মোবাইল নেই?
নাই, আমার খেয়াল নাই বাবা।
দর্শক, আমরা আসলে চেষ্টা করবো ওনাকে কিছু হেল্প করার এখান থেকে আমাদের ভিডিও শেষ করে।
এখন কিভাবে যাবেন?
আপনারা যদি পান ওনাকে, তাহলে আপনারা চেষ্টা করবেন ওনাকে আসলে একটু সাহায্য করার, যেন আসলে এই অবস্থায় ওনার খাওয়া দাওয়া বা বাসা ভাড়া মেটানোর যে টাকাটা আছে সেটা যেন অ্যাটলিস্ট উনি পান। ধন্যবাদ সবাইকে। আপনারা শেয়ার করবেন এবং দেখবেন পান্থপথ, ধানমন্ডি এবং রায়ের বাজার এলাকাতে উনি রিক্সা চালায় মূলত। শরীরের অসুস্থতার কারণে খুব একটা চালাতে পারে না, বাট তারপর উনি চেষ্টা করছেন। আপনারা ভিডিওটি শেয়ার করবেন যেন বেশি বেশি শেয়ার হয় এবং ওনাকে যেন অন্যরা দেখে সাহায্য করতে পারে। ধন্যবাদ সবাইকে।